গুড মর্নিং, আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, কেলগস এবং টক দই। তো এখন মাখা চলছে। তো সকাল সকাল পুজো নিয়ে নিয়েছে মা, স্নান টান করে আজকে। এখন সকাল সকালই পুজো দিয়ে নেয় মা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান করে নেয়, তারপরে পুজো দিয়ে নেয়, তারপরে রান্নাবান্নার পাট।
এখনও রান্নাবান্না কিছুই শুরু হয়নি, শুরু করব, সবই পড়ে রয়েছে। এখানটা না আলো না জ্বাললে প্রচণ্ড অন্ধকার। তো এই বিছানাপত্র সব পড়েছিল, কারণ আগে সব কাজকর্মগুলো করে নিয়েছি, করে নিয়ে এই এখন তুললাম, তুলে এই ক্যামেরা অন করলাম। পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না শুরু করব। কালকের ওই শাক করিনি, কালকে শাকটা না কেটেই রেখেছিলাম, তারপরে আর হলো না করা, বেলা হয়ে গেছে। তো জয়ন্তবাবু বললো থাক তুমি শাকটা আগামীকাল করো, ওই জন্য আজকে আবার শাক রান্না করব। আর ডাল ভাত তো করতেই হবে, কিছু না হলে হবে না। আর মাছ এনেছে আজকে, মাছটা এনে দিয়ে গেছে, বললো কালকে নিরামিষ হয়েছে, আজকে একটুখানি তাহলে মাছ পেলাম, মাছ নিয়ে আসি। তো এই যে মাছ এনেছে, মাছ এখন ধুয়ে রাখলাম, ধুয়ে এখন নুন হলুদ মাখালাম। এই মাছ এনে দিয়ে গেছে। এদের মাছ ছাড়া চলে না জানো তো, যে মাছ হলে যেন খাওয়াটা ওদের তৃপ্তি হয়, এই আর কি, আর কিছুই নয়। তো ডাল ভাত মাছের ঝোল, এই পাতলা করে একটু মাছের ঝোল বানাবো। আর এই যে শাক আবার কুচি কুচি করে মিহি করে কালকে তখন ধুয়ে রেখেছিলাম, আমি বলেছিলাম যে শাক কেটে নিয়েছি, আবার একটু মিহি করে শাক কুচিয়েই রেখে দিয়েছিলাম। তো এখন রান্না বান্নাটা শুরু করি, বেলা হয়ে যাচ্ছে। তো এখানে আলু ভেজে নিলাম, আর এখানে ভোলা মাছও ভেজে নিয়েছি, বড় ভোলা। আর এখানে মশলা করেছি সাদা সর্ষে, অল্প একটু পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বাটা। মাছে ধনে পাতা দেবো বলে ধনে পাতা কুচিয়ে নিলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দুপুরবেলা আমি বাড়ি ঢুকে গেছি। আজকে এক কাণ্ডই হয়েছে, সে খুব মজার কাণ্ড হয়েছে আজকে। আজকে বেরিয়েছি আর তাজিয়া বেরিয়েছে, আর বাইক নিয়ে দাঁড়িয়েই আছি তো দাঁড়িয়েই আছি। এখন প্রায় 2টো 2:30 বাজে, একটুখানি বেরোলাম ওখান থেকে, কোনো মতে কষ্টে মষ্টে একটা সাইড দিয়ে বেরিয়ে এসে তারপর ঢুকলাম। সে কাউকে ঢুকতে দিচ্ছে না, বেরোতে দিচ্ছে না, পুলিশ গার্ড, লাঠি খেলা চলছে, শুট খেলা চলছে, আর কি করবো আর। তো চলে এলাম আর কি।
এবার স্নান ফান করে এসেছি। আজকে আমাদের দুপুরের রান্না হয়ে গেছে। তো আজকে কি মেনু হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো দেখে নাও একটু। আজকের রান্না দেখো, ডাল, শাক, উচ্ছে ভাজা, বরবটি ভাজা আর মাছের ঝোল, ভোলা মাছের ঝোল, আর ভাত তো আছেই অ্যাজ it is. তো এখন আমি লাঞ্চ সারতে বসবো। কী গো, ভাত দিয়ে যাও।
তো মা এখন ঘরটা মুছে নিচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মা ঘরটা মুছতে এসেছে। তো সব সরিয়ে সরিয়ে মা মুছে, প্রত্যেক দিন এই বোতলগুলোকে সরাবে আর মুছবে। কী যে পায় কে জানে বাবা, আমি বুঝি না। প্রত্যেক দিন এই কাজ করবে।
এখন বিকেলবেলা আমি মুড়ির আমার গোডাউনে এসেছি, কিছু মুড়ির অর্ডার আছে, দিতে যাব। তো আমার বাহক বাইরেই আছে, চলো মুড়ি দিয়ে আসি এখন।
সব কটা আঙুল নাড়ানো একদম। ওকে।
হচ্ছে বুড়ো আঙ্গুল,
তোর পা তুই বুঝতে পারছিস না?
আমার বুড়ো আঙ্গুলটা তো নড়ে না।
নড়ে না, ওকে নাড়িয়ে রেখে দিয়েছি, দেখ না নড়ছে তোর আঙুল। তোর বুড়ো আঙুলটা কি চোট আছে নাকি বলতো?
স্ট্রোকের আগে আমার হাতে একবার এই মেশিনটার সাহায্যে রক্ত চলাচলটাকে স্বাভাবিকের জন্য এই মেশিনটা ইউজ করে।
ওই তো বলছো কোনো প্রয়োজন নেই।
কাকুই বলল মেশিনটা যখন দেয় না খুব লাগে, বাট তারপরে। তো তোমরা দেখলে যে আমি আবার ফিজিওথেরাপি শুরু করেছি। এখনও এক সপ্তাহ হয়নি ফিজিওথেরাপি শুরু করেছি, ওই 3 দিন মতো হয়েছে ফিজিওথেরাপি করাচ্ছেন উনি। তো আমার ইচ্ছে আছে যে এখন কন্টিনিউ করব আমি, কারণ আমি এখনও রেসপন্ড করছি, জানো তো। আমার পা, হাত পা দুটোই রেসপন্ড করছে, শিরাগুলো ছাড়ছে, কারণ শিরাগুলো এখনও স্টিফ হয়ে রয়েছে। মানে যিনি ফিজিওথেরাপি করছেন সেই বলল স্টিফ, মানে রক্ত চলাচলটা এখনও ঠিক মতো করছে না বলেই স্বাভাবিক হচ্ছে না। তো আর শিরাগুলো যদি ছেড়ে যায় তাহলেই ঠিক হয়ে যাবে। তো রেসপন্ড যেহেতু করছি, সেই জন্যই মা বাবাও বললো যে এখন তাহলে কন্টিনিউ কর। আর কী বলতো, আর যেহেতু ঠাকুর যদি চায় না তাহলে সব কিছুই সম্ভব। কারণ আমার যখন থেকে স্ট্রোক হয়েছে, 5 বছর হয়েছে আমার স্ট্রোক হয়েছে, এই 5 বছরে আমি হয়তো টানা 5 বছর টানা ফিজিওথেরাপি করা সম্ভব হয়নি আমাদের পক্ষে, কিন্তু মাঝে মাঝে আমি ফিজিওথেরাপি করেছি এবং যার কাছেই গেছি একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে আমার। তো এই কাকুর কাছে যদি টানা করি, ইনি মেশিনের সাহায্যে আমাকে ফিজিওথেরাপি করাচ্ছেন, মানে হাতেও করাচ্ছেন এবং মেশিনের সাহায্যেও করাচ্ছেন। তো যাই হোক, আমি মানে আর কালকেই দেখলাম যে আমার বাঁ পার বুড়ো আঙুলটা আমি নাড়াতে পারতাম না, সেটা একটু স্লাইট একটু নাড়াতে পারছি, তার মানে রেসপন্ড করছি, হাতটাও আস্তে আস্তে মানে খোলার চেষ্টা করছি, আঙুলগুলো পুরোটা খুলতে পারছি না, হালকা একটু খুলতে পারছি, এরকম এরকম ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে আর কি। আর যারা আমাকে বলে না যে তুমি পায়েল পঙ্গু, খুব জানো তো খুব কষ্ট লাগে যখন এরকমভাবে আমাকে বলে না কেউ, কারণ আমি তো মানে যাকেই বলুক না কেন, মানে ভগবান কাউকে যদি মানে আমি তো জন্মগত হ্যান্ডিক্যাপ নই, আর যদি কাউকে তার মানে উইকনেস নিয়ে যদি কাউকে হাসি মজাক করে না কেউ লোকে, তখন না সত্যি খুব কষ্ট লাগে জানো তো। আর ওই কথাটা না, পঙ্গু শব্দটা এতটা মনের মধ্যে একদম মানে হার্টে গিয়ে মানে মানে হার্টে গিয়ে টাচ করে না, এমনভাবে ক্ষতবিক্ষত করে দেয় জানো তো। আমি আশা করব যে যদি ভগবান আমাকে আশীর্বাদ করে, তাহলে আর যদি আমি এইভাবে রেসপন্ড করতে থাকি, তাহলে হয়তো আমাকে এই শব্দটা, এই হ্যান্ডিক্যাপ তুই, পঙ্গু তুই, পায়েল পঙ্গু করতে পারে, এই কথাগুলো আমাকে নিয়ে কটূক্তিটা বন্ধ হবে আর কি। জানি না, কিন্তু বলে আমাকে নিয়ে কটূক্তি করতে তাদের ভালো লাগে হয়তো, তো তারা আমাকে মানে কষ্ট দিয়ে মজা পায়। তো আমার তো কষ্ট হয়, কারণ আমি তো একটা রক্ত মাংসের মানুষ, আমারও তো মানে মানে মা মানে রক্ত একটা সফট, আমি খুব ইমোশনাল একটা মানুষ জানো তো। তো আমি একটুতেই ইমোশনাল হয়ে পড়ি, সেই জন্য মানুষ আমাকে কষ্ট দিতে সুবিধা হয় মানুষের। তো তোমরা আমাকে ইন্সপায়ারের থেকেও বড় কথা বলবো যে তোমরা আমাকে মোটিভেট করেছো অনেকভাবেই। তোমাদের কাছে বলবো, যারা আমাকে এই চ্যানেলটা যারা দেখেন, বেশিরভাগ মানুষই আমাকে খুব ভালোবাসেন। তো তোমাদের কাছে আমি একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমার জন্য একটু প্রে করো, যেভাবে আমি রেসপন্ড করছি ট্রিটমেন্টটাতে, এরকম যেন রেসপন্ড হয়ে যেন সুস্থ হয়ে যাই এবং প্যারালাইজ মুক্ত জীবনযাপন করতে পারি। কারণ তোমরাই বলো যে বাবা মা তো সে জীবন বেশি থাকবে না, তখন কি করবে পায়েল? তা যখন যেন স্বাবলম্বীভাবে বেঁচে থাকতে পারে, সেটাই আমার কথা। তোমরা এটাই আশীর্বাদ করো এবং একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো। তো এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। Bye bye.